আসসালামু আলাইকুম SSC 25-এ ভাই আপুরা, তোমাদের SSC পরীক্ষা শেষ হলো এবং এর মাধ্যমে তোমাদের নতুন পরিচয় HSC 27 batch. তো তোমাদের সামনে তোমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়ের একটা আসতে যাচ্ছে। college life সব থেকে শর্ট তবে সব থেকে ভ্যালুয়েবল টাইম তোমার জীবনের জন্য। এই 1.5 থেকে 2 বছরই নির্ধারণ করবে তোমার বাকি জীবন কেমন যাবে। তুমি যদি এই 1.5 থেকে 2 বছর একটু বেশি এফোর্ট দাও, তোমার পরবর্তী জীবনে ভালো করাটা সহজ হয়ে যাবে। আমি এটা কখনো বলবো না যে এই সময় খারাপ করলে পরবর্তীতে অসুবিধা হবে, তবে এখানে যদি একটু বেশি পরিশ্রম দাও, পরবর্তীতে কম পরিশ্রমে একই জিনিস পাওয়ার চান্স বেড়ে যায়। তো এই টাইমে তুমি কি করতে পারো, এই যে SSC পরে বন্ধটা আছে, পরবর্তী তোমার ক্লাস শুরু হওয়া পর্যন্ত, এই নিয়ে তোমাদের অনেকের মতো অনেক মতবাদ বলো বা চিন্তা ভাবনা থাকবে। তবে আমি হলে কি করতাম বা কি করা আসলে উচিত তা নিয়ে আজকে এই ভিডিওটা চল শুরু করা যাক। তুমি এই সময়টা কীভাবে কাজে লাগাতে পারো, আমি তাকে তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমটা হলো রেস্ট। কীভাবে রেস্ট কি? রেস্ট হলো রেস্ট, রেস্ট নাও তোমরা, মাইন্ডটাকে কুল করো, বেশি প্রেশার নিও না, একাডেমিক প্রেশার নিও না। 9, 10 SSC এই যে লোড গেল, এরপরে তোমার মাথাটাকে একটু কুল হইতে দাও। পড়বা, আমি পড়তে নিষেধ করতেছি না, পড়বা, তবে অ্যাটলিস্ট 2 থেকে 3 সপ্তাহ একদম পড়ালেখা থেকে দূরে থাকো। ঘুরো, দাদা বাড়ি, নানা বাড়ি, মামা বাড়ি যাও, বন্ধুদের সাথে ট্যুর দাও, ঘুরো, কোনো সমস্যা নাই। এই সময়টাকে এনজয় করো, কারণ আবার 1.5 থেকে 2 বছরের জন্য তুমি আবার ওই পড়া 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 এটাতে পড়ে যাবা। এবং এই ঈদটা যে পাচ্ছ, কোনো পড়ালেখার চাপ নাই, কোনো টেনশন নাই, এরকম ঈদ আগামী 4 থেকে 5টা ঈদ এরকম মজা করতে পারবা না। তো এই ঈদটাকে ভালোভাবে এনজয় করো। তবে ঘোরার সময় এটা অবশ্যই মাথায় রাখবা, যেহেতু গরম পড়ছে, হিট ওয়েভ আসতে পারে, তাই প্রচুর পরিমাণ পানি খাবা এবং সুস্থ থাকবা। সুস্থ থাকাটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে ভাইয়া 2 থেকে 3 সপ্তাহ তো আমি রেস্ট নিলাম, এরপর আর রেস্ট নিতে ভালো লাগতেছে, আমার কাজ লাগবে ভাই, আর বসে থাকতে আর ইচ্ছা করতেছে না, আমি কি করতে পারি এখন? এখন তুমি যেটা করতে পারো সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট করতে পারো। কি স্কিল? মাইক্রোসফট অফিস, মানে Microsoft Word, Excel, power point, এগুলো শিখে ফেলতে পারো।
বিগিনার থেকে প্রো বা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের কোনটা কি করা যায়, কোনটা দিয়ে কি হয়, এগুলা যদি এখন শিখে ফেলতে পারো, তোমার একাডেমিক লাইফ, জব লাইফ বা পরবর্তীতে এটা অবশ্যই কাজে দিবে। এছাড়া তুমি যদি চাও যে ভাইয়া এটা আমি পারি, তাহলে ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন থেকে একটা শিখতে পারো। এটা একটা সফট স্কিল হিসেবে তোমার পাশে সবসময় থাকবে। গ্রাফিক্স ডিজাইন করে ফ্রিল্যান্সিংয়ে যে পরিমাণ টাকা ইনকাম করা যায়, যদি তুমি সে জায়গায় যাইতে পারো, তোমার স্কিলটা থাকে, তাহলে অনেক ক্ষেত্রে পড়ালেখারও দরকার নেই। সত্যি বলছি, পড়ালেখার মতন স্ক্যাম দুনিয়াতে আর কিছু নেই। সো এটা পরে বলি। এরপর যেটা শিখতে পারো সেটা হলো প্রোগ্রামিং। প্রোগ্রামিং তো সিএসসির স্টুডেন্টরাই করবে, আমি কেন প্রোগ্রামিং শিখবো? প্রোগ্রামিং হলো একটা স্কিল। প্রোগ্রামিং এমন একটা স্কিল, এটা যে কেউ শিখতে পারে। এটার জন্য তোমাকে সিএসসি পড়ার দরকার নাই। তুমি যদি ভালো প্রোগ্রামিং পারো, তাহলে যারা সিএসসি প্রোগ্রামিং করে বা সিএসসি পড়ার জন্য প্রোগ্রামিং করতেছে, তাদের থেকেও তুমি ভালো করতে পারো এবং তাদের হাত মারিয়ে দিতে পারবা। সো প্রোগ্রামিং শিখে ফেলতে পারো। পাইথন, সি, C++ এগুলো যদি শিখে ফেলতে পারো, পরবর্তীতে এটা একটা স্কিল না, তোমার জব তৈরিতেও সাহায্য করবে। এরপর যেটা লিখছি ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ কি ভাইয়া? আমি তো ইংলিশ পারি। ইংলিশকে ল্যাঙ্গুয়েজ হিসেবে স্কিলের মধ্যে কি এখন আর পরে? এখন ইংলিশ শেখাটা এমন হয়ে গেছে, তুমি যদি পারো ইংলিশ, সেটা তোমাকে কোনো অ্যাডভান্টেজ দিবে না, বরঞ্চ ইংলিশ না জানলে তুমি পিছনে পড়ে যাবা। ইংলিশ শেখাটা এখন তোমার ভাত খাবার মতন একটা সাধারণ বিষয়। তো তবে এই টাইমে তুমি যেটা করতে পারো, ইংলিশকে তোমার ইমপ্রুভ করতে পারো। প্রফেশনাল ইংলিশ বা অ্যাডভান্স ইংলিশের একটা কিছু কোর্স পাওয়া যায়, ইউটিউবে দেখো বা পেইড ব্যাচে পড়ো, তোমার উপরে। তুমি যদি এটা করে ফেলতে পারো, ইংলিশে তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে। তবে আমি এখানে ল্যাঙ্গুয়েজ দিয়ে যেটা বুঝেছি সেটা হলো ইংলিশ বাদ দিয়ে, বাংলা ইংলিশ বাদ দিয়ে অন্য একটা ল্যাঙ্গুয়েজ শেখো। ফ্রেঞ্চ, স্প্যানিশ, জার্মান, অ্যারাবিক, এগুলা শিখে ফেলতে পারো। কারণ কি, তুমি যদি এই ল্যাঙ্গুয়েজগুলো শিখো, পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য বলো বা কাজ করতে যাওয়ার জন্য বলো, তোমার তাহলে একটা অন্যদের থেকে অ্যাডভান্টেজে থাকতে পারবে এবং তোমার একটা এক্সপোজার থাকবে। যদি তুমি মিডল ইস্টে যাও এবং তুমি ইংলিশ অ্যারাবিক পারো, তাহলে তুমি অবশ্যই একটা এজ পাবা, যেটা কেউ বলতে পারবে না যে না এটা হয় না। অবশ্যই তুমি একটা এজ পাবা। তবে স্কিলও হয়ে গেল, কিন্তু আমি স্কিল শিখতে চাচ্ছি না বা আমি পড়ালেখাই করতে চাচ্ছি, তাহলে কি করা উচিত? তাহলে প্রথমে যেটা বলবো আমি, করিও না ভাইয়া, পড়ালেখা আপাতত রেস্ট দাও। আবার বলতেছি, মাথাটাকে একটু কুল করো, এইচএসসির জন্য প্রিপারেশন নাও, কিন্তু স্টার্ট করো না পড়ালেখা। তবে এইচএসসি পড়া শুরু করার আগে তুমি যেটা করতে পারো সেটা হলো কলেজ অ্যাডমিশন। কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারো। কলেজ অ্যাডমিশন কি? এনডিসি, হলিক্রস এরকম যে কলেজে ভর্তি পরীক্ষা নেওয়া হয় এবং যাদের মধ্যে কম্পিটিটিভ এক্সাম হয়, ভর্তি পরীক্ষা বলতে কম্পিটিটিভ এক্সাম, সেগুলোর জন্য প্রিপারেশন নিতে পারো। আমি প্রথমে বলছি, কলেজ ডাজন্ট ম্যাটার। কলেজ খালি তোমার নির্ধারণ করবে তুমি কোন কালারের ইউনিফর্ম পরবা এই দুইটা বছর, 1.5 থেকে 2টা বছর। তাছাড়া কলেজ আর কিছু করবে না। কলেজ না তোমার জিপিএ এর জন্য হেল্প করবে, কলেজ না তোমার পড়ালেখায় হেল্প করবে, যা পড়া তোমাকে নিজে করতে হবে। তাই কলেজ ডাজন্ট ম্যাটার। কলেজে একটা ভর্তি থাকাটা গুরুত্বপূর্ণ, তবে কোন কলেজ এটা ডাজন্ট ম্যাটার যদি না এই কলেজগুলোর মধ্যে পড়ে। এগুলা আসলে স্পেশাল কলেজ এবং এখানে পড়া তোমাকে পরবর্তীতে কম্পিটিটিভ থাকার জন্য। এইচএসসি লাইফটা এমন একটা জিনিস, তুমি যদি কম্পিটিটিভ থাকতে পারো তুমি ইজিলি ভালো আগে যেতে পারবা। আমাদের বন্ধু একটা গ্রুপ ছিল, আমরা একজন আরেকজনের সাথে কম্পিটিশনে থাকতাম, এইটার জন্য আমাদের পড়ালেখাটা হইতো মেইনলি। তুমি যদি কম্পিটিশনে থাকো, এরকম এক কলেজে পড়লে অবশ্যই তুমি কম্পিটিশনে থাকবা, তোমার মধ্যে কম্পিটিশনের একটা ভাব থাকবে এবং তখনই তুমি ভালো করতে পারবা। কিন্তু তুমি যদি এমন একটা এনভায়রনমেন্টে থাকো যেখানে তোমার কম্পিটিশন নাই, এইচএসসি লাইফে ভালো করাটা টাফ, টু বি অনেস্ট। আচ্ছা ভাইয়া, কলেজ অ্যাডমিশন হইলো, এটা প্রিপারেশন নিব, কিন্তু আমি এইচএসসির পড়াই পড়তে চাচ্ছি, তাহলে কি করতে পারি? তাহলে যেটা করতে পারো সেটা হলো আইসিটি। আইসিটি পড়লে সুবিধা কি হবে? আইসিটি 9-10-এ যতটুকু আছে এইচএসসিতে অনেক বেশি আছে। প্রথমত সবাই ধোকা খায় যায় যেখানে, মনে করো 9-10 তো কি ছিল এগুলো উল্টাপাল্টা, এইচএসসিটাও পারবো, কিন্তু এইচএসসিটা পারবা না। এইচএসসিটা এসএসসির মতন সহজ না। সো এই সময়ের মধ্যে আইসিটির যদি তুমি 50 থেকে 80% কভার করে ফেলতে পারো, তাহলে তোমার কলেজের ক্লাস যখন চলবে তখন প্রেশার কমবে। আর এইটা যদি ফুল কমপ্লিট করে ফেলতে পারো তাহলে তোমার একটা সাবজেক্টের কোনো প্রেশারই নিতে হবে না এবং এটা আসলে রিল্যাক্সিং। আমি আইসিটি কলেজ শুরু হওয়ার আগে শেষ করেছিলাম এবং এটার জন্য আমি খালি পরীক্ষার আগে এমসিকিউ পড়তাম, আমি আর কিছু উল্টাও দেখতাম না। যদিও এটার জন্য আমার কলেজ আইসিটি পরীক্ষাগুলো ভালো তেমন ভালো হয়নি, তেমন ভালো এ প্লাস আসে, তবে 90 ক্রস করেনি।
কিন্তু আমি বলছি একটু পড়ে নি আমি কলেজে পরীক্ষার আগে। সো এই এজটা তুমি পাবা তুমি যদি এখন আইসিটিটা শুরু করতে চাও। এবং আমার চ্যানেলে আইসিটির ওয়ান শট ক্লাসগুলো তৈরি করা আছে, তুমি চাইলে এটা দেখতে পারো এবং ডিটেলস ভিডিও আমি তৈরি করে আপলোড করার চেষ্টা করব। এরপর যেটা করতে পারো, যাদের টার্গেট হলো মেডিকেল, তারা বায়োলজি স্টার্ট করে দিতে পারো। বিভিন্ন কোচিংয়ে বলো বা অনলাইনে ক্লাস দেখে বায়োলজি স্টার্ট করে দিতে পারো। বায়োলজি এমন জিনিস, তুমি যত পড়বা তত ভুলবা এবং তত তোমাকে আবার পড়তে হবে। সো এখন থেকে শুরু করাটা কোনো লসের বলে আমার কাছে মনে হয় না। তুমি যদি চাও বায়োলজি এখন থেকে শুরু করে দিতে পারো। আরেকটা, যারা বাকি সবার জন্য ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন হলো এইচএসসি তে নতুন একটা জিনিস, ক্যালকুলাসের অংশ ম্যাথের। এই দুইটা জিনিসে সবাই ভয় পায় এবং সবাই এখানে খারাপ করে। তুমি যদি এখন থেকে শুরু করতে পারো, একটা এক্সট্রা টাইম পাচ্ছ এবং এখন যেহেতু তোমার অন্য কোনো সাবজেক্টের একাডেমিক প্রেশার নাই, তুমি অনেক সুন্দরভাবে এগুলো শেষ করতে পারবা। এবং কোথা থেকে করতে পারো, তুমি যদি তোমার আপাতত আমি বলতেছি এই টাইমে কলেজ শুরু হওয়ার আগ পর্যন্ত অনলাইনে যায় না, তবে অনলাইনে যদি পড়তে চাও তাহলে রাকিব ভাইয়ের ক্লাস এসিএস এর উইদাউট এনি ডাউট করতে পারো ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশনের জন্য। তবে আমি বলবো অফলাইনে কেউ যদি ভালো ম্যাথ পড়ায় তার কাছ থেকে পড়া অফলাইনে, তাহলে অবশ্যই একটা এজ পাবা। তো এই ছিল আমার মতে এইচএসসি শুরু করার আগে এবং এসএসসির এই বন্ধে কি করা উচিত এই নিয়ে একটা ছোটোখাটো গাইডলাইন ভিডিও। এখন যদি আমি একটু কনক্লুড করি তাহলে কি, পড়ালেখা করার এখন দরকার নেই, আপাতত রেস্ট নাও। তবে পড়তে চাইলে আইসিটি দিয়ে শুরু করতে পারো বা কলেজ অ্যাডমিশন টার্গেট করে পড়তে পারো, মানে এসএসসির বই ভালো করে পড়ো। কলেজ অ্যাডমিশনের জন্য কখনো কোচিংয়ের পড়ার দরকার হয় না, তুমি বই নিজে থেকে বাসায় পড়লেই কলেজ অ্যাডমিশন ইজিলি ক্র্যাক করা যায়। আর যারা টার্গেট মেডিকেল তারা বায়োলজি পড়তে পারো এবং বাকিরা বলতে সবাই ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন আগে রাখতে পারো। আর ঘুরো, রিল্যাক্স থাকো, অসুস্থ হয়েও না। আশা করি পরবর্তীতে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।